এই জান্নাত স্বামীর পায়তলায় আছে কি না আমি আপনাদেরকে শোনাবো আম্মাজানিজাতুল কুবরা এবং দয়ার নবী আমার মায়েরা কেউ গল্প না করে ওটা ওটি না করে গজটা পুরোপুরি শুনতে হবে মন দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা দুজন কেমন তারা ভালোবেসে ছিল কেমন স্বামী স্ত্রী ছিল দেখেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সহ সম্পত্তি জায়গা জমি সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা আম্মাজান খাদিজা একদিন আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো হে আল্লাহর পাই গম্বার হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আল্লাহ রসুল বলেছিল খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বাজানের এত সহ সম্পত্তি জায়গা জমির মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না আমি পেটে পাথর বেঁধে রাখি তুমি কেন আমাকে বিয়ে করতে চাও আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহর পাইগাম্বার রতন কে রতনই চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনি দিনের দামাদ দিতে যাবেন আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দামাদ দিতে যাবেন আপনার জামা কাপড় আমি পরিষ্কার করে দেবো কোনদিন আপনাকে কষ্ট দেবো না আপনি আমাকে বিয়ে করেন দুজনের বিয়ে হলো আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো বিয়ের পর সাংসারিক জীবন তাদের কেমন চলে কেমন চলেছিল এবং আম্মাজান খাদিজা স্ত্রী হিসাবে কেমন ছিল স্বামীকে কেমন সেবা করত কবি ছন্দের মাধ্যমে শুনবেন

केमोन भलो नाम ख़ुशी रे भला दयारो भलो ख़ुशी रे भला दयारो केमो न भलो बेरे हमा गई ज भलो नामा ख़ुशी बुंदेरे भला ला दयारा मोबा

干干干，我尝尝。他

একটা কোনো দিন দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালাম আলাই কুমিয়া আহলাল বাইত এই সালাম দেওয়ার পর একবার শুধু একবার দরওয়াজায় এরকম টোকা মারতো। আল্লাহর রাসূল বাড়িতে এসে কোন দিনের জন্য দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি। রাসূল বাড়িতে এলো একবার দরজা টোকা মারল সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আল্লাহর রাসূলের জন্য খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খুললে খাদিজা? তুমি কি ঘুমাও না? আম্মা জান খাদিজা বলেছিল হে আমার স্বামী, হে আল্লাহর پیغمبر আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না। বড় টেনশন হয়, বড় চিন্তা হয়। না জানি কাফেরেরা আপনার উপর কোন আক্রমণ করলো কিনা। কাফেরেরা আপনার কোন ক্ষতি করে দিল কিনা এই টেনশনে আমি খাদি যা সার ঘুমোতে পারি না আপনার জন্য দরওয়াজার গোড়ায় বসে বসে অপেক্ষা করি আমার মায়েরা পারবে বলে তো স্বামীর পায়ে তলায় নাকি তাদের জান্নাত ছেলে যদি অফিসে চাকরি করে রাত বারোটার সময় এসে

বৃষ্টি যখনুলে যায় বৃষ্টি শততে বর্ষায় বৃষ্টি যখনুলে যায় বিবি বলে आपने छाड़ा घूम नहीं होय ओहो বিবি বলে आपने छाड़ा घूम नहीं होय केमोन বানাই

একদিন বাড়িতে এলো দরওয়াজায় টোকা মারলো দরজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ রসুল দেখছে মা খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে ছিঁড়ে গেছে আল্লাহ রসুল এই নাদ এই দেখে সহ্য করতে না পেরে হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মা যান খাদিজা বলছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার বলে ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বার এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা থানার মালিক তুমি খাদিজা সব সোনা থানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে সব ব্যয় করে দিলে আজকে তোমার অবস্থা দেখো খাদিজা তুমি দাঁড়িয়ে আছো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে আপনাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি তবে কোনোদিন তো কিছু চাইনি তিনটে আবদার রাখবো আপনি কি পূরণ করবেন বলে বলো খাদিজা আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই যুগ্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা বড় কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে আজাব দেবার আর তৃতীয় নম্বর আমদার হলো মন কান্নাকির ফারিস্তানা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে আপনি বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার কি আমার রাখবেন আল্লাহ রসুল বলছো খাদিজা তোমার তিনটা আবদার মেনে নিলাম আমার

Type <entender> it, push it, fine is fine

ইন্তেকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার ছিল পিরান দিয়ে কাফন করতে হবে আল্লাহ রসুলের পিরান দিয়ে খাদিজাকে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পরে এবার আম্মাজান খাদিজাকে কবরে সমানো হলো আম্মাজান খাদিজাকে কবরে সমানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিক করে সমস্ত মুখগুলোকে কবরের মধ্যে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরে সমানোর পর খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক মুখটা ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারা পেরেশান নবীও পেরেশান খাদিজার মুখ ঘোরে না কেন তিন তিনবার চেষ্টা করার পর যখন আম্মাজান খাদিজার মুখ কেবলার দিকে ঘরে না আসমানের দিকে হয়ে যায় আল্লাহ ফাঁকা আল্লাহ তালা আসে থেকে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে এত নিজেকে কুরবানি করেছে আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ না খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ সম আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন আল্লাহ আহা কি ভালোবাসে আমার আল্লাহ খাদিজাকে প্রশ্ন করলাম না আল্লাহ কাকে সালাম পাঠিয়েছিল এই সেই নারী আম্মাজার খাদিজা যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল যার মুখটাকে আল্লাহ পাক পশ্চিম দিকে না নিয়ে আকাশের দিকে করে নিয়েছিল যাতে করে আল্লাহ দেখতে পারে শেষ কথায় কবি লিখে দেখেন মুখ করে তন্ত তারে মুখ করে Oh God no be, tari ki chona ayye Oh God no be, tari ki chona ayye Oh God no be, tari ki chona ayye

যাক আলহামদুলিল্লাহ আমি খুব খুশি আজকে যদি বলেন কেন মায়েরা যেভাবে চুপচাপ বসে বসে শুনছে আমি অবাক মেয়েরা সামনে বসেলে কোনোদিন গজল না সব হাঁড়ির গল্প এবু তো তোর স্বামী কাল ধরে চুল ধরে টেনতে হ্যাঁ এবু কাল তো স্বামী তো ঘুষি মেরতলো কান্ডা এইসব গল্প আমার মায়েদের শুধু কিন্তু এখানকার মায়েরা সত্যি আমি অবাক আপনারা যেভাবে বসে বসে শুনছেন এরকম শুনলে গজল গাইতে ভালো লাগে আর আমি এইভাবেই গজল বলি বাহানের সঙ্গে সঙ্গে গজল বলি যাতে করে আমি একটা গজল বলবো ওই একটা গজল যেন মানুষ বুঝতে পারে ধরনের আরও কিছু গজল আছে অপেক্ষা করবেন ওটা ওটি করবেন না আমরা ভাইদের কণ্ঠে দু একটা কালাম শুনবো তারপর আমি আসবো আম্মাজান ফতেমা কেমন নারী ছিল আম্মাজান ফতেমার মৃত্যুর ঘটনা ইহুদি নারী এবং বুড়িমা বুড়িমা কয়েকটা মূল কালাম আছে এগুলো আমরা শুনবো কেউ ওটা ওটি